আফগানিস্তানকে কি পরাশক্তি বলা যায়? হয়তো যায়, হয়তো যায় না। তবে তারা বড় দলকে হারিয়ে দিলে সেটাকে অন্তত আপসেটের কাতারে ফেলতে পারবে না কেউ। ইংল্যান্ডকে পরপর দুইটি বৈশ্বিক টুর্নামেন্টে হারিয়ে দিয়েছে, এরপর অন্তত বিশ্বাস রাখা উচিত তাদের উপর। তারা নিজেরা অবশ্য ইংল্যান্ড ম্যাচের পর দারুণ আত্মবিশ্বাসী হয়ে উঠেছে, আর সেই বিশ্বাসের জোরে অস্ট্রেলিয়াকে হারানোর হুঙ্কার দিয়ে রাখলেন হাসমতুল্লাহ শাহিদি। তিনি বলেন, ইংল্যান্ডের বিপক্ষে জয়ের পর খেলোয়াড়দের মনোবল তুঙ্গে। অস্ট্রেলিয়া নিঃসন্দেহে শক্তিশালী দল, কিন্তু আমরা তাদের সাথে সমানে সমানে লড়াই করব এবং জয়ের চেষ্টা করব। যদি ইংল্যান্ডকে হারাতে পারি তাহলে অস্ট্রেলিয়াকেও হারাতে পারব। আমাদের লক্ষ্য তাদের হারিয়ে সেমিতে খেলা।
হালিম কে আনলো?
আনেনি, বানিয়েছে।
ভালো হলে আমি, খারাপ হলে ভাইয়া।
হুম, দারুণ হয়েছে।
সবচেয়ে সহজে সবচেয়ে সুস্বাদু হালিম, রাঁধুনি হালিম।
2023 ওয়ানডে বিশ্বকাপে অজিদের প্রায় হারিয়েই দিয়েছিল দলটা, কিন্তু গ্লেন ম্যাক্সওয়েলের অতিমানবীয় এক ইনিংসে ম্লান হয়ে গিয়েছিল। এবার কি হবে? আলাদা কোনো পরিকল্পনা আছে তাদের? উত্তরে আফগান দলপতি বলেন, আমরা শুধু গ্লেন ম্যাক্সওয়েলকে নিয়ে পরিকল্পনা করিনি, পুরো দলকে নিয়ে করেছি। আমরা কিন্তু একজনের বিপক্ষে খেলছি না, পুরো অস্ট্রেলিয়ার বিপক্ষে খেলছি। যা আগে হয়েছে সেটা ওখানেই শেষ। আমাদের পূর্ণ মনোযোগ এখন আগামীকালকের ম্যাচে। সেক্ষেত্রে আফগানিস্তানের পরিকল্পনা কি? উত্তর অবশ্য জানা আছে সবারই। শাহিদি বলেন, আমাদের স্পিনাররা দুর্দান্ত, যদি পিচ থেকে খানিকটা সাহায্য পাই আমরা যে কোনো দলকে হারিয়ে দিতে পারবো। সর্বোপরি আমাদের সোজা সাপটা পরিকল্পনা রয়েছে, মাঠে সেভাবেই খেলার চেষ্টা করব। গত ওয়ানডে বিশ্বকাপের সেমিফাইনাল খেলার দ্বার প্রান্তে পৌঁছেও পারেনি এশিয়ার এই নব্য পরাশক্তি। অস্ট্রেলিয়ার কাছে হার থামিয়ে দিয়েছিল তাদের। এবারও তাদের এবং চ্যাম্পিয়ন্স ট্রফির সেমিফাইনালের মাঝে বাধা অস্ট্রেলিয়া। আগের দৃশ্যপটের পুনরাবৃত্তি ঘটবে নাকি ইতিহাস রচিত হবে গাদ্দাফিতে? রবিউল ইসলাম রনি, Khela 71।